নমস্কার, আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. গত কয়েকদিন ধরে যখন ইন্টারনেট ফেরত এলো, যখন আমরা বাংলাদেশের সাংবাদিকদের সাথে যোগাযোগ করতে পারলাম, তখন থেকেই বেশ কিছু গণগ্রেপ্তারির খবর আসছিল। গণগ্রেপ্তারি বলা ভুল হবে, এর বেশিরভাগই হচ্ছে অপহরণ, কারণ পুলিশ এখানে তুলে নিয়ে যাচ্ছে কিন্তু স্বীকার করছে না। যেমন আজকেই দুপুর 3টের সময় আন্দোলনের তিন সমন্বয়ক ছাত্র নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, আবু বাকের, এই তিনজনকে ঢাকার যে গণস্বাস্থ্য নগর হাসপাতাল আছে সেই হাসপাতাল থেকে অপহরণ করে নিয়ে যাওয়া হয়েছে। আমরা এটা গ্রেপ্তারি বলতে পারতাম, আটক বলতে পারতাম, কেন এটা অপহরণ বলছি, কেন এটাকে অপরাধ বলা হচ্ছে? কারণ যখন প্রথম আলো ঢাকা পুলিশের সন্ত্রাসবাদ বিরোধী যে শাখা আছে তার প্রধানকে ফোন করে জিজ্ঞাসা করে যে এই তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে কিনা, নিয়ে আসা হয়েছে কিনা, তাদের হেফাজতে আছে কিনা তারা, তখন কিন্তু পুলিশ জানিয়েছেন যে না, তাদের হেফাজতে এই রকম নামের কেউ নেই। কিন্তু যেটা জানা যাচ্ছে যে নাহিদ ইসলামের বোন সেই সময় উপস্থিত ছিলেন হসপিটালে। হসপিটালে আরও যারা যারা ছিলেন তারা বলেছেন যে যারা আসে তারা মারমুখী একটা জেস্চারে ঢোকে এবং তারা নিজেদেরকে পুলিশ, নিরাপত্তারক্ষী, সন্ত্রাসবাদ দমন শাখা এই বলে পরিচয় দেয়। এবং নাহিদের বোন যখন তর্ক করে তাদের সাথে, তখন এই নিরাপত্তা রক্ষীদের থেকে বলা হয় যে আপনি আন্দোলনকারীরা, আপনার ব্যাপারটাও দেখছি। অর্থাৎ যে প্রশ্ন করবে তাকেই কিন্তু গ্রেপ্তারির একটা ভয়ের মধ্যে রাখা হয়েছে। শুধুমাত্র তাই নয়, আমরা এই যে প্রতিবেদন করছি বাংলাদেশের আন্দোলন নিয়ে, তার মধ্যে দেখবেন বহুবার আমি যেটা করেছি যে the mirror এশিয়াকে কোট করেছি, মিরর এশিয়া কি খবর করেছে সেটা আপনাদেরকে জানিয়েছি। আজকে যেটা মিরর এশিয়া জানিয়েছে যে বৃহস্পতিবার অর্থাৎ গতকাল রাত্রে 12টা নাগাদ গোয়েন্দা পুলিশের একটি দল the mirror এশিয়ার সংবাদদাতা সাইদ খানের মগবাজার বাড়িতে যান। বাড়ি গিয়ে বাইরে থেকে বলেন যে তারা ওয়াইফাই সারাতে এসছেন, এই বলে তারা বাসায় ঢোকেন 15-16 জন, এবং সাইদ খানকে তারা তুলে নিয়ে চলে যায় এবং তার স্ত্রীর সাথে, সেই সময় বাসায় সাইদ খানের স্ত্রী ছিলেন, সেই স্ত্রীর সাথে নাকি অভিযোগ যে তারা অশ্লীল ব্যবহার করেন। এবং আজকে শুক্রবার সকাল 10টায় যখন সাইদ খানের স্ত্রী মিন্টো রোড গোয়েন্দা অফিসে যান, সেখানে কিন্তু জানানো হয় যে সাইদ খান তাদের হেফাজতে নেই। তাহলে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, আবু বাকের বা সাইদ খান বা আরও যারা আছেন, তাদের যদি পুলিশ গ্রেপ্তার না করে তাহলে তাদেরকে কে নিয়ে গেল? সন্ত্রাসবাদ বিরোধী সরকারি দপ্তর যদি তাকে তুলে না নিয়ে যায় তাহলে কে নিয়ে গেল? বা যদি তুলে নিয়ে যায় তাহলে একটি সরকারি দপ্তর সে কেন জবাবদিহিতা করবে না? নিয়ম হচ্ছে কাউকে গ্রেপ্তার করলে অ্যারেস্ট মেমো দিতে হয়, সাক্ষী রাখতে হয়, অ্যারেস্ট মেমোতে সই করাতে হয়। এখানে দেখা যাচ্ছে যাদের কাজ আইন রক্ষা করার তারাই আইনকে বুড়ো আঙুল দেখাচ্ছে। এই ক্ষেত্রে এটাকে গ্রেপ্তারি বলা হবে না, এক্ষেত্রে এটা কিন্তু বেআইনি অপহরণ। শুধুমাত্র তাই নয়, প্রধানমন্ত্রী শেখ হাসিনার যিনি প্রেস সচিব আছেন নাইমুল ইসলাম খান, তিনি একটি নোট পাঠিয়েছেন সংবাদ মাধ্যমগুলোতে এবং তিনি বলেছেন যে ক্ষতিগ্রস্তদের যে ক্ষতিপূরণ এবং পুনর্বাসনের ব্যবস্থা সরকার করা হচ্ছে, এটা জনগণকে জানাবার দায়িত্ব হচ্ছে মিডিয়ার, আমাদেরই সেই দায়িত্ব, অর্থাৎ মিডিয়ার। তিনি স্পষ্টভাবে যেটা বলেছেন, আমি যদি পড়ে শোনাই সেই নোটে কি বলা হয়েছে: মাননীয় প্রধানমন্ত্রী কোটার সর্বনিম্ন পর্যায়ে নামতে চাচ্ছেন, সকল হত্যাকাণ্ডে নিরপেক্ষ তদন্ত ও বিচারের অঙ্গীকার করেছেন, নিহতদের পরিবারের জন্য সর্বোচ্চ সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছেন, অন্যান্য ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ ও পুনর্বাসনের তিনি ব্যবস্থা করবেন। এই কথাগুলো জনসাধারণের কাছে পৌঁছাতে হবে আমাদেরকে, মিডিয়াকে। এবং শুধুমাত্র তাই নয়, যেটা the mirror Asia জানাচ্ছে যে গোয়েন্দাদের তরফ থেকে চাপ দেওয়া হচ্ছে যেন শান্তিপূর্ণ অবস্থা বিরাজ করছে, এইটা বারবার যেন মিডিয়া বলে এবং সহিংসতা শব্দটা যাতে তারা ব্যবহার না করে, অর্থাৎ মিডিয়া কি লিখবে সেটাকে ঠিক করে দেওয়ার চেষ্টা চলছে। অন্যদিকে আজকে শুক্রবার জুম্মার নামাজে মুসলিমরা সমবেত হবেন এবং এইখান থেকে যাতে কোনো নতুন করে অশান্তির সূত্রপাত না হয় তাই বৃহস্পতিবার সরকারের পক্ষ থেকে আলেম ওলেমাদের সাথে বৈঠক করা হয়েছে এবং এই বৈঠকে সেনার একজন প্রতিনিধি, আইজিপি, ডিজি, গোয়েন্দা প্রধান সংস্থা ডিএমপির কমিশনার এরা উপস্থিত ছিলেন। অর্থাৎ আলেমদেরকে সাথে নিয়েই শেখ হাসিনা সরকার শান্তি আনার চেষ্টা করছে। গতকাল বৃহস্পতিবার মেট্রো রেল ভাঙচুর দেখে শেখ হাসিনা কেঁদে ফেলেছিলেন এবং তার প্রেক্ষিতে বাংলাদেশ থেকে বিতাড়িত লেখিকা তসলিমা নাসরিন একটি ফেসবুক পোস্ট করেছেন। কি লিখেছেন তিনি হাসিনার উদ্দেশ্যে?
তসলিমা নাসরিন লিখেছেন, হাসিনা আপা মেট্রো স্টেশনের ক্ষয়ক্ষতি দেখে কাঁদছেন। হাসিনা আপার উচিত যে 160 জন ছাত্রছাত্রীকে তার লোকেরা এবং তার পুলিশেরা খুন করেছে তাদের জন্য কাঁদা, তাদের বাড়িতে গিয়ে তাদের পরিবারের সদস্যদের ক্রন্দন দেখা, তাদের কাছে হাত জোড় করে ক্ষমা চাওয়া। ক্ষতি কখনো পূরণ হয় না, তারপরও ক্ষতিপূরণ দেওয়ার চেষ্টা করা। রাস্তাঘাট, অফিস, বাড়ি, স্টেশন ইত্যাদি ধ্বংস হলে সারানো যায়, কিন্তু মানুষ মারা গেলে মানুষকে ফিরিয়ে আনা যায় না। এ কথা তো হাসিনা আপা ভালো জানেন। তিনি তো আজও তার ফ্যামিলির লোক যাদের হত্যা করা হয়েছে তাদের জন্য কাঁদেন। 160 জনের ফ্যামিলি কি ফ্যামিলি নয়? প্রধানমন্ত্রী মানে কিন্তু শুধু নিজের ফ্যামিলির প্রধানমন্ত্রী নয়, সব ফ্যামিলির প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী কিন্তু বড় একটি দায়িত্ব থাকে, সেই দায়িত্ব তো কিছুটা পালন করতে হবে হাসিনা আপা। শুধু ছাত্রদের জঙ্গি বলে ঘৃণা ছুড়ে দেওয়া ঠিক নয়। জঙ্গি যদি কেউ হয়েই থাকে, সে আপনার আশকারা পেয়ে বেড়ে ওঠা কওমি মাদ্রাসা আর আপনার তৈরি মডেল মাদ্রাসা থেকে হয়েছে, তার দায়িত্ব কিছু নিতেই হবে হাসিনা আপা। তসলিমা নাসরিনের বক্তব্য নিয়ে আপনাদের কি মতামত? এই পুলিশের তুলে নিয়ে যাওয়া নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। চলে যাই পরের খবরে। ইংল্যান্ডে ঋষি সুনাক যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন তিনি ICC তে একটি আপত্তি দায়ের করেছিলেন। আপত্তিটি কি ছিল? আপত্তি ছিল ICC অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট, আন্তর্জাতিক অপরাধ আদালত, ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে যে কার্যকলাপ শুরু করছে, যে বিচার শুরু করবে তার বিরুদ্ধে। এখানে ব্রিটেন ঋষি সুনাকের নেতৃত্বে ICC র এখতিয়ার নিয়েই প্রশ্ন তুলেছিল এবং ICC বলেছিল যে ব্রিটেনের যে আপত্তি আছে সেটা 26শে জুলাইয়ের মধ্যে সাবমিট করতে হবে, কোর্টে দিতে হবে। কিন্তু আজকে কেইট স্ট্যামার যেটা জানিয়েছেন, ব্রিটেনের নতুন লেবার পার্টির প্রধানমন্ত্রী, তিনি বলেছেন যে এই রকম কোনো আপত্তি ব্রিটেন আর জানাবে না। অর্থাৎ ঋষি সুনাক যে আপত্তি জানিয়েছিল আন্তর্জাতিক আদালতে, অপরাধ আদালতে নেতানিয়াহুর বিরুদ্ধে বিচারের প্রক্রিয়া শুরু করেন, তার বিরুদ্ধে ব্রিটেন আর কোনো আপত্তি জানাচ্ছে না। অন্যদিকে নিউ ইয়র্ক টাইমস গতকাল Jewish Institute for National Security of আমেরিকার তথ্যের বরাত দিয়ে জানিয়েছে যে 7ই অক্টোবরের পর থেকে মার্কিন যুক্তরাষ্ট্র এখনো পর্যন্ত 20,000 আনগাইডেড বোম পাঠিয়েছে ইসরায়েলে।
2600-র কাছাকাছি গাইডেড বোম পাঠিয়েছে, 3000 প্রিসিশন মিসাইল পাঠিয়েছে এখনো পর্যন্ত। এবং শেষ পাওয়া খবর অনুযায়ী এই যে যুদ্ধাস্ত্র মার্কিন যুক্তরাষ্ট্র পাঠাচ্ছে, এই যুদ্ধাস্ত্রের জোরে এখনো পর্যন্ত গাজায় 39,145 জনের মৃত্যু হয়েছে এবং 90,257 জন এখনো পর্যন্ত আহত হয়েছে। অন্যদিকে আরেকটি খবর এসছে the Telegraph থেকে, ব্রিটেনের সংবাদপত্র। এই the Telegraph জানাচ্ছে যে ইমরান খান, পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান, তিনি যখন এই সময় জেলে আছেন, আপনারা জানেন যে সমস্ত কেস থেকে ছাড়া পাওয়ার পরেও পাকিস্তান সরকার আবার তার উপরে কেস দিয়েছে, তাকে জেলে রেখে দিয়েছে, তাকে এবং তার স্ত্রীকে। সেই ইমরান খান অক্সফোর্ড ইউনিভার্সিটির চ্যান্সেলর নির্বাচনে দাঁড়াতে পারেন। দ্য টেলিগ্রাফকে ইমরান খানের যিনি মিডিয়া অ্যাডভাইজার আছেন, আন্তর্জাতিক মিডিয়া অ্যাডভাইজার সৈয়দ জুলফি বুখারি, তিনি জানিয়েছেন যে ইমরান খান এই বিষয়ে তার সম্মতি জ্ঞাপন করার পরেই তারা প্রচার শুরু করে দেবে, তারা সই সংগ্রহ শুরু করে দেবে। আপাতত এটা জনমত তৈরি হয়েছে ইমরান খান যাতে অক্সফোর্ডের নির্বাচনে দাঁড়ায়। 80 বছর বয়স্ক লর্ড প্যাটেন, যিনি ইংল্যান্ডের টরি পার্টির চেয়ারম্যান, তিনি টানা 21 বছর এই অক্সফোর্ড ইউনিভার্সিটির চ্যান্সেলর অর্থাৎ আচার্য থাকার পরে সম্প্রতি তিনি পদত্যাগ করেছেন। ফলত এবার চ্যান্সেলর নির্বাচিত হবেন। ভারতে কি হয়, সমস্ত ইউনিভার্সিটির চ্যান্সেলর বা আচার্য হচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী, তার পদাধিকার বলে, এবং এখানে কোনো চ্যান্সেলর নির্বাচন হয় না। এবং কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের আচার্য হচ্ছেন চ্যান্সেলর প্রধানমন্ত্রী, এবং রাজ্য বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর হচ্ছেন বা আচার্য হচ্ছেন রাজ্যপাল। কিন্তু অক্সফোর্ডে দেখা যাচ্ছে, অর্থাৎ ব্রিটেনে, এখানেই চ্যান্সেলর পদে নির্বাচন হয়। ইমরান খান এর আগে তিনি বার্টফোর্ড ইউনিভার্সিটির চ্যান্সেলর ছিলেন 2005 থেকে 2014 সাল অবধি। এবং ইমরান খান নিজে কিন্তু ইকোনমিক্সে ব্যাচেলার ডিগ্রি করেছেন এবং সেটা করেছেন হচ্ছে অক্সফোর্ড ইউনিভার্সিটির কেবলে কলেজ থেকে।
এই নির্বাচনে ইমরান খান যদি নির্বাচনে লড়েন, তাহলে এই নির্বাচনে ইমরান খানের সাথে প্রতিদ্বন্দ্বিতা করবেন ব্রিটেনের প্রাক্তন প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার এবং বরিস জনসন। এই বরিস জনসন এবং টনি ব্লেয়ার ছিলেন লেবার পার্টির প্রধানমন্ত্রী, যার সময় ইরাক যুদ্ধ হয়েছিল, এবং বরিস জনসন তিনি ঋষি সুনাকের আগে প্রধানমন্ত্রী ছিলেন এবং যাকে অনেকে ব্রিটেনের ট্রাম্প বলে অভিহিত করত। আজকে এই পর্যন্তই। আপনাদের মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। শুভরাত্রি।